বোলপুর থানার পুলিশের বড়সড় সাফল্য। মন্দিরের চুরির ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার হলো চোর ও চুরির সামগ্রী। বোলপুরে লোকনাথ মন্দিরে চুরির ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল বোলপুর থানার পুলিশ। ধৃতদের নাম আকাশ শেখ, বাড়ি ঝর্ণাডাঙ্গা শান্তিনিকেতন। তপন পাইন, বাড়ি বোলপুর নেতাজি রোড, বোলপুর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাস্থল থেকে সমস্ত পিতল ও স্টিলের বাসনপত্র সহ নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই উদ্ধারের ঘটনায় কিছুটা স্বস্তি ফিরবে মন্দিরে চুরি যাওয়া এলাকার মানুষজনের মধ্যে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।